মানে এর জাতটা কি এটা? গোল্ডেন এটাও। আচ্ছা, ওপরে বাজি না এটা? আচ্ছা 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 আচ্ছা। আর গিরিবাজ কবুতর ভাই কত টাকা জোড়া চাচ্ছেন?
গিরিবাজ কবুতর নাই আমার কাছে।
এগুলো কি জাতের কবুতর নিচের গুলো?
এগুলো হলো আপনার ইন্ডিয়া।
ভাই এটা কি কবুতর? গোল্ডেন। এটা ভাই ওড়ানো আছে? আসসালামু আলাইকুম সবাইকে। আমরা প্রত্যেকবারের মতন আবার চলে এসেছি কাটাখালি হাটে। আজকে এখানকার কবুতরের বাজার দর সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। দেখা যাক কাটাখালি বাজারে আজকে কী কী কবুতর উঠেছে। বাহাদুর মামার খাঁচাতে মেলা কবুতর আছে আজকে।
কয়টা দেবো এটা? কয়টা দেবো? দুটো দি।
এখানে মেলা কবুতর আছে।
আমার দলের বড় ভাই।
ও তোমার দলের ভাই?
যে বাহাদুর মামা।
দলের ভাই।
কবুতর লেনদেন চলছে এখানে।
17 বছর টাবা টাবা জেল খেটে এখনো চুলকানি ভালো হয়নি। এখনো চুলকানি ভালো হয়নি আমার।
ওষুধ নিব।
এখানে কয়েকটা গিরিবাজ কবুতর আছে এবং গোবিন কবুতর আছে, একটা ঘিয়া চুল্লি কবুতর আছে এখানে।
আমরা মিথ্যা কথা বলি
মামা এখানে কবুতর বেচা কেনা করছে।
আমরা মিথ্যা কথা বলি, জিনিস কারো থেকে নিবেন না।
ভাই, আপনি 450 টাকা দেন।
ভাই, 50 টাকায় লাভ।
কবুতর লেনদেন চলছে এখানে।
আমি মিথ্যা কথা বলি, জিনিস আপনার থেকে 1 টাকাও নেবো না। লেন, ধরেন, লেন। আচ্ছা, আপনি 20 টাকা চা খাত দিচ্ছিলেন।
মামা কবুতর কিনলেন নাকি?
এখন কাটাই কবিতর মামা, হোটেল পাটিক দিব।
ও, আজকে বাজার পরিস্থিতি কিরকম মামা?
এখান কাটাই পট্টি রে, চিটাগাং পাটিক দিব।
আচ্ছা আচ্ছা। কবুতরের বেচা কেনা কেমন আছে?
ও টুকটাক হচ্ছে মামা, যাই হোক, এখন কেবল দুইটা বেচলাম।
ও, দুইটা বেচলেন।
জি।
যাই হোক, এখন অনেক সময় আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বেচা বিক্রি করেন তাহলে।
হাজরা করেন কেউ যাইতে পারবে না তিনি। এখন যাবেন না, পরে নিয়ে যাবেন।
নিচের গুলো সব বিক্রি হয়ে গেছে নাকি?
সবুজ মাটি খেলদার মাটিটাও বেশি হয়ে গেছে, মাটিটা বেশি হয়ে গেছে।
সুতাতে দেখা দিচ্ছি আপনাকে, তো বলছে এগুলা বেশি হয়ে গেছে, এগুলো তো উড়বে না। ওর
সাদা কবুতরটা ভালো আছে দেখতে, সাদা পায়ে ফেদার এবং মাথায়
যেটা দিলাম
চুটা আছে।
আপনি এটি নিয়ে যান বল, কাছের মানুষ।
চোখ কেমন আর এটা খেলা আছে না নিচে?
উড়াবেন আপনি, বাজি না গেলে চলে আসবেন। অন্য লোকের কাছে নিচে খেলের কবুতর নিলে ওই যে ওগুলো হবে, দেখালাম এই যে এগুলা
আমার নিচে খেল দরকার, নিচে খেল। কোনগুলো কালার পছন্দ না
কালার, সবগুলো কালারই হবে। এটা একটা
সবজি দরকার, সবজি বা ওই যে বিস্কিট।
চকলেট কালার, সবজি।
এখানেও বেশ কিছু কবুতর আছে।
কি বাজে তামান খালি আপনার কবুতরেরই ভিডিও করছে
না, ভিডিও করবে যে আমার কাছে আসছে ভিডিও আলালো।
ভাই কবুতরটা আপনার নাকি? কি কবুতর ভাই এটা? টেডি কবুতর। ধরা না বাসার ভাই? ধরা। কত টাকা চাচ্ছেন? কত টাকা চাচ্ছেন? 1200 টাকা। আচ্ছা আচ্ছা, ভালো ভাই কবুতর আছে কেন আর? এখানে ভালো কোনো কবুতর আছে?
ভাই সবই ভালো এখানে যা না বাসা না ভাই, যেগুলো আছে সব ধরা,
বাসার সবই নাকি? সব ধরা। আচ্ছা আচ্ছা, এটা কি ভাই 1200 টাকায় না ফি দাম দর করা যাবে?
দাম দর করা যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখানে এক সিরিয়ালে অনেক কবুতর আছে একসাথে, সব বাসার কবুতর নিয়ে চলে এসেছে, ধরা কবুতর সব ধরনের মিশ আছে।
এখানে কিছু পাকিস্তানি কবুতর আছে, বিভিন্ন জাতের পাকিস্তানি আছে, সুস্থ অসুস্থ সব মিলে আছে। হাটে আসলে আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন, যে অভিজ্ঞ তাকে নিয়ে আসবেন, নিয়ে আসে দেখে শুনে নেবেন। নিচে কিছু গিরিবাজ কবুতর আছে, সাদা সাদা, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে দাম দর চলছে কবুতরের।
আপনাকে তো দেখতে হবে রে বাবা, আমি বললে তো হবে না, আপনি চোখ দেখলে বুঝতে পারবেন। চোখ দেখেন খালি কবুতরের। আর এখানে আছে নর হলো আপনার ওই নরটা নর। দেখেন চিটেটি,
ভাই এগুলো সব বাসার কবুতর নাকি? সব বাসার কবুতর। ভাই এখানে জোড়া কত করে কবুতর এগুলা?
এগুলো বিভিন্ন দামের আছে ভাই, 1500, 1800, 2000।
মানে এমনি রানিং যদি নিতে চাই কেউ কত জোড়া পড়বে?
তা ভাই আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা। আর গিরিবাজ কবুতর ভাই কত টাকা জোড়া চাচ্ছেন?
গিরিবাজ কবুতর নাই আমার কাছে।
এগুলো কি জাতের কবুতর নিচের গুলা?
এগুলো হলো আপনার ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আচ্ছা, বাসা থেকে কবুতর সেল করেন নাকি? আপনার লোকেশনটা কোথায়?
লোকেশন সাহেব বাজার।
আচ্ছা ভাই, নাম্বার দেওয়া যাবে?
017 9489 4267।
017 9489 4267। ভাইয়ের নাম কি?
Sakib.
Shakib. ঠিক আছে ভাই, ধন্যবাদ। যে ভাইয়ের কবুতর, ভাই বাসা থেকে কবুতর সেল করে, আপনারা লাগলে অবশ্যই কল করবেন। এখানে একটা ঘিয়াচুল্লি কবুতর আছে, ঘিয়াচুল্লি কবুতরটা দেখতে অনেক সুন্দর লাগছে। কমলা চূড়াটা কত টাকা চাচ্ছেন? 350। নর না মাদি? মাদি। বাসার না ধরা? ধরা। এই সবুজ দোবাসটা কি গোলা? গোলা কবুতর। এটা কত টাকা চাচ্ছেন? 250। আচ্ছা আচ্ছা। এর ভিতরে ভালো কোনো কবুতর আছে এই চারটা কবুতরের ভিতরে? এটা আর এটা উড়ান আছে আপনার? সবই ধরা, মানে দেখে ধরা। আচ্ছা আচ্ছা। এই দুটা কত টাকা চাচ্ছেন? এই এটা আর এটা দুটা 700। দাম দর করা যাবে? দাম দর তো করা যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, ভালো কবুতর আছে, সবই ধরা। একটা গোলা কবুতর আছে, আপনারা অনেকে গোলা কবুতর দেখতে চাইছেন। গোলা কবুতরের কালারটা খুব সুন্দর। এখানে কিছু পাকিস্তানি কবুতর আছে, দাম দর চলছে। কিছু বাচ্চা আছে এবং কিছু বয়স্ক আছে। এখানে পাকিস্তানি মেলা কবুতর আছে।
ভাই দেখাচ্ছে। ভাই পাকিস্তানিগুলো কত টাকা জোড়া চাচ্ছেন? পাকিস্তানিগুলো কত টাকা জোড়া চাচ্ছেন? 2000 টাকা জোড়া। আর বাচ্চাগুলো, বাচ্চা আছে না সব অ্যাডাল্ট? বাচ্চা 2000 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, 2000 টাকা করে জোড়া চাচ্ছে ভাই। ভাই এটা কি কবুতর? গোল্ডেন। এটা ভাই ওড়ানো আছে বাসাতে? মানে বাসার কবুতর, ওড়ানো নয়। আচ্ছা, এর ভিতরে সবচেয়ে ভালো ভাই রেজাল্টেড কোন কবুতর আছে যে বাসাতে উড়ে নেমেছে? আচ্ছা ভাই, এটা কি জাতের কবুতর? মানে এর জাতটা কি এটা? গোল্ডেন এটাও। আচ্ছা ভাই, বাসা থেকে কি কবুতর সেল করেন মানে হাটেই? আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো ভাই, ধন্যবাদ আপনাকে। তো স্যাচুটা কবুতর আছে, স্যাচুটা কবুতরটা খুব সুন্দর, পায়ে ফেদা থাকলে আরো ভালো লাগতো, পায়ে ফেদার না কবুতরটা, সাদা চুটা কবুতর। স্যাচুটাটা ভাই কত টাকা চাচ্ছেন এটা?
জোড়া
না সিঙ্গেলটা?
সিঙ্গেল 400 টাকা রে।
400 টাকা। নর না মাদি?
এটা মাদি, ওটা না,
বাজি আছে?
ওই ওপরে এক আর দুটা।
হালকা একটু দেখান তো আমাদেরকে বের করে। সাদা একটা কবুতর দেখাচ্ছে, ওপরে বাজি না এটা? আচ্ছা আচ্ছা, এমনি দাম দর করা যাবে?
হ্যাঁ যাবে না
আচ্ছা, এটা বাসার না ধরা ভাই?
না, এটা বাসারে
বাসার কবুতর। আচ্ছা ধন্যবাদ। এখানে ভালো কবুতর আর আছে আপনার এর ভিতরে? উড়ন প্লাস বাজি,
না, এলে ধরা কবে তোর এলে বাজি আমি বলতে পারবো না, আমি কিনে নিচ্ছি।
মানে আপনার কিনা কবুতর এগুলা? আচ্ছা ধন্যবাদ আপনাকে, ঠিক আছে। ভাইয়ের ধরা কবুতর, বাসার কবুতর এগুলা বলতে পারছে না, উড়ানো নয়। আমরা পরবর্তী খাঁচায় যাব। এখানে মেলা ধরনের বিভিন্ন ধরনের কবুতর আছে। এখানে কয়েকটা বাচ্চা কবুতর আছে, সুস্থ অসুস্থ সব মিলিয়ে কবুতর থাকে। আপনারা হাটে আসলে অবশ্যই দেখে নেবেন, বাসা থেকে অবশ্যই কিছুদিন দূরে রাখবেন নতুন কবুতর আনার পরে। এখানে কিছু কবুতর আছে, এখানে বোম্বাই কিছু আছে। বোম্বাই কবুতরগুলা সুন্দর লাগছে দেখতে। আঙ্কেল বোম্বাই কত করে জোড়া? আঙ্কেল ভিডিও করতে দিচ্ছে না, অসুবিধা নাই, আমরা পরবর্তী খাঁচায় যাব।
না ভাই স্যার।
এখানে তিনটা পোকা কবুতর আছে মনে হচ্ছে। এটা একটু অসুস্থ অসুস্থ লাগছে হালকা। একটা বাচ্চা আছে আর একটা বয়স্ক। আঙ্কেলের কবুতরগুলো আপনার নাকি? না আঙ্কেলের না, আঙ্কেল কিছু বলতে পারলো না। আসো।
পায়ে চলবে তো আপনার পা বড় বড় মধ্যে
বাহাদুর মামার খাঁচাতে বেশি কবুতর নাই, কম কবুতরই আছে। বাহাদুর মামার খাঁচাতে সবসময় তাড়াতাড়ি কবুতর বিক্রি হয়ে যায়।
সচরাচর কাটতেই হ্যাঁ, পাকা কাটলে অনেকজন লেয় না, এগুলান ফেন্সি কবিতর তো।
নর না মাদি এটা ভাই?
এটা নর, এটা 800 টাকা দাম চাচ্ছে।
নর, নর সিঙ্গেল, জোড়া নাই, ধরা কবুতর।
সিঙ্গেল, জোড়া নাই ধরা।
মামা আজকে কোনো হিট কালেকশন নাই?
কালেকশন শুধু গিরিবাজ মামা, কি এই যা আছে এই
এই একটাই বিউটি আমার। বিউটিটা তাহলে কত দাম বলছেন?
ওইটা 800 টাকা চালাম মামা,
800। দাম দর নাই নাকি?
অল্প কিছু কম হইতে পারে,
অল্প কিছু কম হয়। আসলে ফেন্সি কবুতরের দাম বেশি।
দাম বেশি।
আচ্ছা, তাও ভালো। নর না মাদি?
এটা নর্মাল,
নর। দেখ ভালো কবুতরটা কিন্তু আসলে অনেক সুন্দর। একটু হাতে লেন তো, হাতে লে দেখান দর্শককে। হাতে লিছে কবুতরটাকে, একদম এই যে দুধের মতন সাদা,
একবারে পিঠ বিউটি আমার সাদাই, হ্যাঁ বেশি।
একদম সুন্দর কবুতরটা মাশাল্লাহ। 800 টাকা নাকি?
জি মামা,
ঠিক আছে মামা। আজকে মামা আর কোনো কবুতর নাই ভালো খাঁচাতে দেখানোর মতো?
দেখার মতন শুধু এইসব গিরিবাজি মামা, এখান কি দেখাবো। এদের একটা রেসার, হ্যাঁ রেসার, এটি মাদি মামা, হ্যাঁ এটা 450 টাকা পড়বে, ছোট্ট দাম, বাচ্চা বয়সী, খুব বুড়ি না।
রেসার, রেসার এটা মাদি। এ কবুতর চোখটা তো খুব সুন্দর, বাচ্চা বয়সী।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর ভালো গিরিবাজ নাই খেলুড়নের?
খেল উড়োনের আছে,
সাদা কবুতরটা কিরকম হবে?
350 টাকা পড়বে এটা।
আচ্ছা আচ্ছা, এটা গ্যারেন্টি নাকি?
এটা উড়ন খেল গ্যারেন্টি। জি।
মামা ভালো কথা বলে, সবসময় সত্যি কথা বলে।
বেচেন আপনি ভাই, আপনি 1000 টাকা দিয়ে বেচেন।
আবলোক কবুতরটা মামা একটু দেখান তো, আবলোকটা।
কোনটা মামা?
এই যে মামা এটা, হ্যাঁ গোসল গোসল করে ফেলছে। এই কবুতরটা অনেক সুন্দর। এটা এটা নারী।
এটা নারী মামা।
আচ্ছা আচ্ছা, এই কবুতরটা কত টাকা চাচ্ছেন?
এটা চাওয়া দাম 300, 250 টাকা হলে ছেড়বো।
250 টাকা হলে ছেড়বেন। যাক, কবুতরটা খুব সুন্দর আছে।
নারী।
তাহলে আজকে বেচা বিক্রি মামা কিরকম হলো?
ওই চারটা বেচেছি।
চারটা বিক্রি হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, আবারও বিক্রি হবে। আরো তো অনেক কবুতরই আছে।
আর বেচা কিনা শুরু কেবল।
আচ্ছা মামা, বেচা বিক্রি করেন।
মামা জোড়া নেবেন? লেন লেন মামা।
আজকে দর্শক এ পর্যন্ত আপনাদেরকে কাটাখালি হাটের কবুতরের বাজার দর সম্পর্কে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করে দিবেন। পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে।